আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যে ইমুতে ভয়েস মেসেজ পাঠান অপরিচিত মানুষদেরকে অথবা পরিচিত মানুষদেরকে, তারা যেন আপনার পাঠানো ভয়েস মেসেজ সেভ না করে রাখতে পারে অথবা ডাউনলোড না করে রাখতে পারে, এই অপশনটি আপনারা কিভাবে চালু করবেন চলুন আজকের এই ছোট ভিডিওর মাধ্যমে আমরা দেখে নিই। এই অপশনটি চালু করার জন্য আপনারা সর্বপ্রথম ইমু অ্যাপসের ভিতরে চলে যাবেন। ইমু অ্যাপসের ভিতরে যাওয়ার পর আপনারা এই প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দেবেন। এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই লেখাটির মধ্যে একটি ক্লিক করে দেবেন। এই লেখাটির মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পর ভয়েস মেসেজ এই লেখাটির মধ্যে একটি ক্লিক করে দেবেন। এই লেখাটির মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই নো বাডির মধ্যে একটি টিক চিহ্ন দিয়ে দিবেন। এই নো বাডির মধ্যে যদি টিক চিহ্ন দিয়ে দেন তাহলে আপনার পাঠানো ভয়েস মেসেজ অন্য কেউ ডাউনলোড করে রাখতে পারবে না অথবা শেয়ার দিয়ে সেভ করেও রাখতে পারবে না। প্রিয় বন্ধুরা, এইরকম ইনফরমেটিভ টেক ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর মধ্যে একটি লাইক করে দেবেন।